হালাল হারাম, জায়েজ নাজায়েজ, এগুলাকে ঠিক মতে সে পালন করে আল্লাহর বিধিবিধানগুলাকে মেনে চলে না চলে না। এই জন্যই আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করার জন্য আল্লাহ দুইটা জিনিস সৃষ্টি করেছেন। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ কয়, রে দুনিয়ার মানুষ, অন্তরের কান দিয়া শোনো, আমি আল্লাহ প্রথম মৃত্যু সৃষ্টি করেছি, আমি আল্লাহ প্রথম মৃত্যুকে সৃষ্টি করেছি, এরপরে হায়াত দিছি, জীবন দিছি, জীবন সৃষ্টি করেছি। ও দুনিয়ার মানুষ, ও বান্দা বান্দিগণ, অন্তর কান দিয়া শোনো, কেন বানাইলাম মৃত্যুটা, কেন বানাইলাম জীবনটা, কেন সৃষ্টি করলাম মৃত্যুটা, কেন সৃষ্টি করলাম? একমাত্র আইয়ুকুম আহসানু আমালা, একমাত্র পরীক্ষা করার জন্য। কে আমার কোন বান্দা আমল করে, কোন বান্দা আমল করে না, আমার কোন বান্দা নামাজ পড়ে, কোন বান্দা নামাজ পড়ে না, আমার কোন বান্দা আল্লাহু আকবার ইসলামী রাজনীতি করে, কোন বান্দা ইসলামী রাজনীতি করে না, কোন বান্দা কোরআনের পক্ষে কথা বলে, কোন বান্দা কোরআনের বিপক্ষে কথা বলে। এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, এই দুনিয়াটা হলো মুসাফিরের জায়গা। আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে স্বাধীনতা আছে। আল্লাহ কয়, এই দুনিয়ার মধ্যে যে আল্লাহকে ডাকে আল্লাহ তাকেও খাওয়ায়, যে আল্লাহকে ডাকে না আল্লাহ তাকেও খাওয়ায়। কিন্তু এই দুনিয়ার মধ্যে কোনো আল্লাহু আকবার জোরাজুরি নাই, কোনো এরকমভাবে জোর করে আপনাকে ইসলাম মানাবে না। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে বিভিন্ন দল থাকতে পারে, আল্লাহু আকবার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরকমভাবে বিভিন্ন ইসলামী দলগুলা থাকতে পারে। কিন্তু তুমি দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যাইবা, পরকালের জীবনে যখন চলে যাইবা, তখন দুইটা দল থাকবে। আল্লাহু আকবার। একটা দল হইল ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা হলো গুনাহগারের দল, আরেকটা হলো বদকারের দল। একটা হলো গুনাহগারের দল, আরেকটা হলো নেককারের দল। দুইটা দল। ও বন্ধু, তুমি দুনিয়ার জমিনে যতদিন বসবাস করতেছ, মনে করো এটার মধ্যে পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। আল্লাহর বিধান কত সুন্দর, ইসলাম কত সুন্দর। এরে বন্ধু, কেমন সুন্দর! তুমি যেইভাবে মায়ের পেট থেকে ধনী হইল, সে মায়ের পেট থেকে যেভাবে আসছে, গরিবও মায়ের পেট থেকে এইভাবে আসছে। যেদিন দুনিয়া থেকে বিদায় নিবে, আল্লাহু আকবার, ওই দিন বড় লোকের জন্য যেইভাবে তিনটা কাপড় পুরুষের জন্য, আল্লাহু আকবার, যে গরিব ভিক্ষা করে খায় তার জন্য তিনটা কাপড়। বলেন কথা ঠিক কিনা?
এর মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। আপনি বড় লোক হন আর ছোট লোক হন, আপনার জন্য কাফনের কাপড় কয়টা? তিনটা। আর মহিলার জন্য কাফনের কাপড় পাঁচটা। বড় লোক হোক আর ছোট লোক হোক, ধনী হোক আর গরিব হোক, ভিক্ষুক হোক আর রাজা হোক, উভয়জনের জন্য আল্লাহু আকবার কাপড় তিনটা। আল্লাহ কয়, আমার সিস্টেম, আমার আল্লাহু আকবার, আমার নিয়ম, এর মধ্যে কোনো পরিবর্তন নাই, এর মধ্যে কোনো পরিবর্তন নাই। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। আমার আল্লাহু আকবার, আমার ফিতরতের মধ্যে কোনো পরিবর্তন নাই। এরে বন্ধু, ধনী হন আর গরিব হন, আল্লাহর সিস্টেম সুন্দর। এরপরে কবরে যাওয়ার পরে ধনীকে যেরকমভাবে তিনটা প্রশ্ন করিবে, গরিবকে এরকমভাবে তিনটা প্রশ্ন করিবে। ধনীর জন্য যেই প্রশ্ন, গরিবের জন্য সেই প্রশ্ন। আল্লাহ কয়, জমিনের মধ্যে যখন মাস্টার আল্লাহু আকবার শিক্ষকগুলো পরীক্ষা নেয়, তখন পরীক্ষার প্রশ্নগুলো গোপন থাকে, কিন্তু আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পরীক্ষার প্রশ্নগুলো আউট করে দিছি। পরকালের প্রশ্নগুলা কি করে দিছি? আউট করে দিছি। হ্যাঁ, এগুলা আমি গোপন রাখি নাই। ও বান্দা, তুমি পরীক্ষার প্রশ্নগুলো আউট করে দেওয়ার পরও তুমি আল্লাহু আকবার আমার হুকুম মানলে না, নবীর তরিকা অনুযায়ী চললে না। তুমি দুনিয়ার মধ্যে বিভিন্ন দল বিভক্ত হইছ, কিন্তু তুমি মনে করো তুমি মসজিদে নামাজ পড়ো, নামাজ পড়ে আল্লাহকে বলো, আল্লাহ আমি আপনার ইবাদত করি, আমি আপনার দাসত্ব করি, আমি আপনার কাছে সাহায্য চাই, কিন্তু মসজিদ থেকে বাইর হই আর এই কথা থাকে না। কি বলেন, থাকেনি? এই কথা থাকে না। আপনি মসজিদে ঢুকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, কিন্তু মসজিদ থেকে বাইর হওয়ার পরে আর এই কথার মধ্যে আপনি থাকেন না। আপনি মসজিদে ঢুকে বলেন, আল্লাহ আমি আপনাকে মানি, আপনার নবীর আদর্শ মানি, কিন্তু আল্লাহু আকবার যখন ভোটের সময় আসে তখন আপনি কি করেন? আল্লাহু আকবার ভোট ওই ইসলামী দল ছাড়া অন্য দলের মধ্যে দিয়ে দেন। কথা ঠিক কিনা? তাহলে আপনি তো মুনাফেক, কারণ আপনার কথার কাজে এক নাই। আপনি মসজিদে ঢুকে আল্লাহর সাথে ওয়াদা করলেন, আল্লাহ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, আমি আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, কিন্তু আপনি মসজিদ থেকে বাইর হইয়া আল্লাহু আকবার ওই কথার উপর ঠিক থাকতে পারলেন না। আল্লাহ তাআলা সেই কথাই আল্লাহু আকবার কোরআন আয়াতের মধ্যে বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। হাশরের মাঠে যেই দিন আল্লাহর আদালত কায়েম হবে, যেই দিন হিসাব নিকাশের সময় হয়ে যাবে, ওই দিন দুনিয়ার মধ্যে আপনি যেই নেতার পিছনে দৌড়ছেন, এরে বন্ধু, যেই নেতার পিছনে আপনি হাঁটছেন, যেই নেতার পিছনে চলছেন, ওই নেতাকেই কিন্তু আপনাকে, ওই নেতা সহকারে আপনাকে ডাকা হবে।
ওই দিন আপনাকে নেতার সাথে ডাকা হবে, ওই দিন বাঁচার কোনো উপায় থাকবে না। আপনি যত এখন গোপনে কাজ করেন না কেন, যতই এখন গোপনে, আল্লাহু আকবার, আপনি মনে করেন আল্লাহ দেখে না, জমিনের কোনো মানুষ দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখে কি না? কি বলেন, আল্লাহ দেখে? যেটা মানুষ দেখে না, এটা আমার আল্লাহ দেখে। যেটা কেউ শুনে না, সেটা আমার আল্লাহ শুনে। শুনে কি শুনে না? এই জন্য আল্লাহ তাআলা, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এখানে বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা। হাশরের মাঠে আল্লাহর আদালত যখন কায়েম হবে, আল্লাহর আদালতের সময়, আল্লাহু আকবার, হাশরের মাঠে যখন আল্লাহর আদালত কায়েম হবে, ওই আল্লাহর আদালতে আপনাকে ডাকা হবে, আপনার নেতাকে ডাকা হবে, প্রত্যেকের নেতাকে ডাকা হবে। ওই নেতা, আল্লাহু আকবার, ওই নেতার সাথে যারা উজির ছিল, যারা কর্মী ছিল, ওই কর্মীদেরকেও ডাকা হবে। তখন ওই নেতা, আল্লাহু আকবার, নেতার পিছনে আপনি লাইন ধরবেন। এরে বন্ধু, দুনিয়ার মধ্যে যদি আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, যেই দল আপনি করেন না কেন, হাশরের মাঠে আল্লাহর কোরআনে বলতেছে, ইয়াউমা নাদু কুল্লু নাসিম বিইমামিহিম, আপনার নেতার সাথে আপনাকে আহ্বান করা হবে ওই দিন, কিন্তু নেতার সাথে আপনাকে উঠা লাগবে। এই জন্য এরে বন্ধু, এমন একটা নেতার পিছনে দৌড়েন, যেই নেতা হাশরের মাঠে আল্লাহর আদালতের সামনে আপনার জন্য সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। এরে বন্ধু, আল্লাহর আদালত অনেক বড় ভয়ঙ্কর, হাশরের মাঠ এত কঠিন, যেই দিনে কেউ আপনার জন্য সুপারিশ করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আপনি একটা নেকির জন্য ভাইয়ের কাছে যাবেন, ভাই আপনাকে পরিচয় দিবে না। বোনের কাছে যাবেন, বোন আপনাকে পরিচয় দিবে না। মার কাছে যাবেন, মা আপনাকে পরিচয় দিবে না। বাবার কাছে যাবেন, বাবা আপনাকে পরিচয় দিবে না। এরে বন্ধু, ওই দিন কিন্তু আপনি যদি এখন এই দুনিয়ার মধ্যে অন্য নেতৃত্ব বাদ দিয়া, অন্য রাজনীতি বাদ দিয়া যদি আল্লাহর রাজনীতি করেন, আল্লাহর নেতৃত্ব দেন, আল্লাহর ইসলামী রাজনীতি যদি করেন, নবীর রেখে যাওয়া দাঁত ভাঙ্গা দ্বীন, নবীর সেই ইসলামী রাজনীতি যদি তুলে ধরতে পারেন, নবীর সেই ইসলামী রাজনীতির পিছনে যদি চলতে পারেন, আমার নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবী মোস্তফা আপনাকে সুপারিশ করে হাশরের মাঠে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায়া দিবে।
কি বলেন, কথা ঠিক কিনা? আপনার নেতা, আমার নেতা বিশ্বনবী মুস্তফা। দুনিয়ার যেই নেতার পিছনে আপনি দৌড়েন, কিন্তু এই নেতা আপনার কথা শুনবে না। হাশরের মাঠে সকলেই আফসোস আফসোস করবে। এইখানে আল্লাহ সেই কথাই বলছে, হাশরের মাঠে আল্লাহর আদালতে আল্লাহ তাআলা কিন্তু নেতাদেরকে সাথে নিয়ে আপনাকে আল্লাহ আহ্বান করবে। ও দুনিয়ার মানুষ, তুমি যে নেতার পিছনে ছুটছ, তুমি যে বিএনপি করছো, তুমি যে আওয়ামী লীগ করছো, তুমি যে জাতীয় পার্টি করছো, তুমি যেই রাজনীতি করছো, যার রাজনীতি করছো, যেই নেতার পিছনে দৌড়ছ, আজকে ওই নেতার পিছনে লাইনের মধ্যে দাঁড়াইয়া যাও। ওই দিন আপনার বাঁচার উপায় থাকবে না। এই জন্য বন্ধু, এখনো সময় আছে, ইসলামের দিকে চলে আসেন, ইসলামী রাজনীতি করেন, ইসলামের পক্ষে কথা বলেন, কোরআনের পক্ষে কথা বলেন। আল্লাহু আকবার। কোরআন এমন একটা সংবিধান যেটা দুনিয়ার মধ্যে আপনাকে সম্মানিত করবে, পরকালও জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ। এরে বন্ধু, কেমন সম্মানিত করবে? একটা মন্দার গাছের কাঠের সাথে এই কোরআন, আল্লাহু আকবার, এই কাঠ, মন্দার গাছের কাঠ দ্বারা যদি একটা রেল বানানো হয় কোরআন শরীফের, ওই রেলটা যখন পড়ে যায় তখন এই রেলটাকে নিয়া চুমু খায়, কপালে উঠায়, বুকে নেয়। এরে বন্ধু, এত সম্মান কেন, এত ইজ্জত কেন? বলে এটা এই জন্য, কারণ এটা কোরআনের সাথে লাগার কারণে এটার সম্মান বেড়ে গেছে, এটার সম্মান বেড়ে গেছে। এই জন্য আপনি কোরআনের সাথে থাকুন, আল্লাহু আকবার, ইসলামের সাথে থাকুন। ইসলামের সাথে যদি থাকতে পারেন তাহলে ইসলাম অর্থ শান্তি, আর ইসলাম আপনাকে দুনিয়াতেও শান্তি দিবে, পরকালেও জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের মেহমান বানায়া দিবে। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কি বলেন, কথা ঠিক কিনা? সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেউ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেউ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, তাদের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, তাদের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম আসলে দেশে থাকবে সবাই মিলে মিশে, কি বলেন, কথা ঠিক কিনা?
ইসলাম আসলে দেশে থাকবে সবাই মিলে মিশে, এক দুঃখে অন্য কাঁদবে, এটাই আমরা সবাই চাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রাখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, মনে রেখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কি বলেন, কথা ঠিক কিনা? এরে বন্ধু, এই জন্য ইসলামের সাথে থাকেন, ইসলামী রাজনীতি করেন, কোরআনের সাথে থাকেন, কোরআন নিয়ে কথা বলেন, ওলামা একরামের সাথে থাকেন। ওলামা একরামের সাথে থাকিয়া, কোরআনের সাথে থাকিয়া যদি নিজের এই দুনিয়ার জীবনকে যদি পরিচালনা করতে পারেন, আপনার মৃত্যুর পরে শান্তি শুরু হবে, আর কোনোদিন অশান্তি আসবে না। এই জন্য আমার আল্লাহ বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ কয়, আমি মৃত্যু সৃষ্টি করছি এবং হায়াত সৃষ্টি করছি, জীবন সৃষ্টি করছি। এই দুইটা জিনিস আমি সৃষ্টি করছি একমাত্র পরীক্ষা করার জন্য, কে আমার কাজ করে, কে আমার কাজ করে না, কে আমার প্রতিনিধি হিসাবে ইসলামের কাজ করে, কোরআনের কাজ করে। আল্লাহু আকবার। আমার নবীর দাঁত ভাঙ্গা দ্বীনকে তুলে ধরার জন্য আমি আমার নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। একমাত্র ইসলামটাকে প্রাধান্য দিয়া, সকল ধর্মের উপর ইসলামটাকে প্রাধান্য দিয়া দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করার জন্য আমি আমার নবীকে পাঠাইছি। আমার নবী দুনিয়াতে আসার পর যেসব ওলামা একরাম, আল্লাহু আকবার, এই দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য নিজে আল্লাহু আকবার আন্দোলন করতেছে, জেল জুলুমের শিকার হইতেছে, একমাত্র কোরআন নেতৃত্ব দিতে যাইয়া, কোরআনের পক্ষে আন্দোলন করতে যাইয়া অনেকে মার খাইছে, অনেকে জেল জুলুমের শিকার হইছে, তারপরও ইসলামী রাজনীতি ছাড়ে নাই, কোরআনের রাজনীতি ছাড়ে নাই। একমাত্র কিসের জন্য? ওই পরকালের জাহান্নামের আগুনের ভয়ের জন্য। কারণ আল্লাহর দেওয়া বিধান আপনাকে পালন করতে হবে। আল্লাহর দেওয়া বিধান যদি আপনি পালন না করেন, তাহলে কবরের মধ্যে আপনার শাস্তি শুরু হবে, জাহান্নামের আগুন, আল্লাহু আকবার, শাস্তি ভোগ করতে হবে। যে শাস্তি শুরু আছে, আর জীবনে কোনোদিন আল্লাহু আকবার শান্তি আসবে না। আসবে শান্তি? শান্তি আসবে না। কবরের শাস্তি, কবরের আযাব কত ভয়ঙ্কর। একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিতেছি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আমলে এক মহিলা আল্লাহর ওলির কাছে আসছেন। তার একটা মেয়ে ছিল, খুব আদর করতেন। আপনারা যারা পিছনে আছেন একটু সামনে আগান, আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মহিলা, ওই নারী আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন, যাই বললেন, এ আল্লাহর ওলি, তার যে মেয়েটা ছিল, মেয়েকে খুব আদর করতো, মেয়েটা মারা গেছে। মারা যাওয়ার পরে এখন থাকতে পারে না। আল্লাহর ওলির দরবারে যাই বললেন, ও আল্লাহর বন্ধু, আমার মেয়ের জন্য আমার অন্তরটা খুব ধড়ফড় করতেছে, খুব জ্বালাতন করতেছে। আপনি আমার এমন একটা আমল শিখায় দেন, যে আমল করলে আমি স্বপ্নের যোগে আমার মেয়েটাকে দেখতে পারবো, আমার মেয়ে কি অবস্থা আছে, আমার মেয়ে কি অবস্থা আছে। আল্লাহু আকবার। আল্লাহর কুতুব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাটাকে একটা আল্লাহু আকবার আমল শিখিয়ে দিলেন। আপনারে একটা আমল শিখিয়ে দিই, আপনি এই আমলটা করবেন। বলে, কি আমল? প্রত্যেক দিন আল্লাহু আকবার রাত্রে যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর সময় সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও মা, আপনি এই সূরাটা তেলাওয়াত করবেন প্রত্যেক দিন রাত্রে যখন ঘুমাইতে যাবেন, তখন এই সূরার আমল করবেন। ওই মহিলা আল্লাহর কুতুব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই কথা অনুযায়ী প্রত্যেক রাত্রে যখন ঘুমাইতে যায়, তখন এই সূরাটা পড়ে। হঠাৎ একটা দিন, হঠাৎ একটা রাত্রে আল্লাহু আকবার, স্বপ্নের যোগে দেখতেছে তার মেয়েটা জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তার মেয়েটারে দেখতেছে জাহান্নামের আগুনের মধ্যে আগুন, আগুন উপরের দিকে উঠতেছে, মেয়ে উপরের দিকে উঠতেছে, আগুন নিচের দিকে যাইতেছে, মেয়েটা নিচের দিকে যাইতেছে। আর মেয়েটা খুব জোরে চিল্লাইতে আছে, ও মা, দুনিয়ার মধ্যে আপনি আমাকে এত মহাব্বত করতেন, আমাকে এত ভালোবাসতেন, আল্লাহু আকবার, একটা দুঃখ পাইলে আপনার সহ্য হইতো না মা, এখন আমি আগুনের মধ্যে এরকম ভাবে জ্বলি, ও মা, আপনি কোথায়? আমাকে একটু জাহান্নামের আগুন থেকে বাঁচান না, এই কবরের আযাব থেকে আমাকে একটু বাঁচান না।
ও মা, আপনি কোথায়, একটু আসেন না, আমাকে একটু বাঁচান। এই অবস্থা দেখিয়া সাথে সাথে মহিলার ঘুম ভেঙে গেছে। মহিলা সকালবেলা আল্লাহর কুতুব আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে গেলেন। কার দরবারে গেছে? কথা বলেন, কার দরবারে গেছে? আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে গেছে। যাই বললেন, ও আল্লাহর ওলি, আল্লাহু আকবার, আপনি তো আমাকে একটা আমল শিখিয়ে দিলেন, ওই আমলটা করার কারণে আমি আজকের রাত্রে দেখলাম আমার মেয়েটা তো জাহান্নামের আগুনে জ্বলতেছে। বলেন না নাউজুবিল্লাহ।